একবার গৌতম বুদ্ধকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আমার মূল্য কী? এর উত্তরে গৌতম বুদ্ধ তাকে একটা চমকদার পাথর দিয়ে বললেন, বাজারে গিয়ে এর দাম জেনে এসো, কিন্তু কাউকে বিক্রি করবে না। গৌতম বুদ্ধের কথা মতো ওই ব্যক্তি একটি বাজারে গেল। প্রথমে সে পাথরটি নিয়ে গেল একটি আম বিক্রেতার কাছে। ওই ব্যক্তি পাথরটি আম বিক্রেতাকে দেখিয়ে বলল, এর জন্য আপনি কত টাকা দেবেন? তখন আম বিক্রেতা বলল, এর বদলে আমি আপনাকে দশটা আম দিতে পারি। এবার ওই ব্যক্তি এক আলু বিক্রেতার কাছে গেল এবং একই কথা জিজ্ঞাসা করল। আলু বিক্রেতা বলল, এর বদলে আমি আপনাকে এক বস্তা আলু দিতে পারি। এরপর ওই ব্যক্তি কাছেই একটা সোনার দোকানে গেল। সোনার দোকানে পাথরটি ভালো করে দেখে বলল, এর বদলে আমি তোমায় দশ লাখ টাকা দিতে পারি। এই কথা শুনে ওই ব্যক্তি দোকান থেকে চলেই আসছিল। তখন দোকানি বললেন, আচ্ছা কুড়ি লাখ টাকা। কিন্তু তাও ওই ব্যক্তি চলে যাচ্ছিল। তখন ওই সোনার দোকানি বললেন, আচ্ছা কত নেবে বলো, কিন্তু পাথরটা দিয়ে যাও। ওই ব্যক্তি কিছু না বলে ওখান থেকে চলে গেল এবং একজন হীরা ব্যবসায়ীর কাছে গেলেন। হীরা ব্যবসায়ী ভালো করে পাথরটি দেখে বলল, এ তো অনেক পুরনো এবং অনেক মূল্যবান পাথর, এটি একটি দুর্লভ পাথর, এর দাম কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা। এবার ওই ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে ফিরে এলেন এবং সমস্ত কথা খুলে বললেন। এবার গৌতম বুদ্ধ বললেন, তুমিও এই পাথরের মতো, অর্থাৎ তোমার মূল্য এই পাথরের ন্যায় বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন বিভিন্ন। তবে এর উপর নির্ভর করছে যে তুমি কার কাছে তোমার মূল্য যাচাই করছো।